আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সোশ্যাল দুনিয়ায় ফেসবুক, ইউটিউব সহ সারা বাংলাদেশের এখন একটি শব্দ, জামাত কি নিষিদ্ধ হচ্ছে নাকি জামাত ক্ষমা চাইছে, এটা নিয়ে বিস্তর বিতর্ক রয়েছে। জামাত কি ক্ষমা চাইবে না চাইবে না? সম্প্রতি এই ইস্যুটি এসেছে, জামাতকে নিয়ে ইস্যুটি তৈরি করেছেন মাহফুজ আলম, তথ্য উপদেষ্টা, বর্তমান বাংলাদেশের তথ্য উপদেষ্টা। আরও স্ট্যাটাস দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যিনি স্থানীয় সরকার উপদেষ্টা। এই দুজনের উপদেশ, এই দুই উপদেষ্টার বক্তব্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন আওয়ামী লীগ নিষিদ্ধ হয় সেদিন জাতীয় সঙ্গীত যারা গাচ্ছিল তাদের ভিতরে এক শ্রেণীর লোক বলে উঠেছিল, গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। তো আমার বুঝে আসলো না যে গোলাম আজমের বাংলা কিভাবে হবে। যাই হোক, আমি এই তিনটা বিষয়ের উপর ছোট্ট ছোট্ট করে আলোচনা করার চেষ্টা করব। ততক্ষণ আমার সঙ্গে থাকবেন। আমার পেজটিতে নতুন হলে ফলো দিবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। সম্প্রতি মাহফুজ আলম লিখেছেন, একাত্তর প্রশ্নে যারা একাত্তর সালে যারা বিরোধিতা করেছিল তাদেরকে ক্ষমা চেয়ে বাংলাদেশের রাজনীতি করতে হবে। যারা পাকিস্তানে দাসত্ব করছে তাদেরকে আর রাজনীতিতে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, এরকমই একটা কড়া বার্তা দিয়েছিলেন। অর্থাৎ তিনি সরাসরি আমি বলি, জামাতকেই তিনি কোট অ্যান্ড কোট করে তিনি এই নিষিদ্ধটা দিয়েছিলেন। তার জন্য অবশ্য ওনাকে বিভিন্ন জামাতিরা, এদেশটাকে যারা ভালোবাসে না, যারা পাকিস্তানকে ভালোবাসে, তারা ওনাকে নিয়ে নানা ধরনের কটূক্তি করেই চলেছেন। তাই দেখা যাচ্ছে যে উনি ওনাকে নিয়ে নানা ধরনের আজে বাজে মন্তব্য, যে তোর পিতা রাজাকার ছিল, তোর দাদা রাজাকার ছিল, তোর বাবা কোথায় ছিল, তোরা তো ওই সময়কার প্রোডাক্ট, তোর দাদারা, তোর পিতারা, এরকম নানা ধরনের বক্তব্য শোনাচ্ছে। এর ফাঁকে আবার আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর একটা একটা স্ট্যাটাস দিয়েছেন। তিনি দিয়েছেন কি যে দিল্লিকে তাড়িয়েছি পিন্ডিকে, পিন্ডির দাসত্ব করার জন্য নয়।
কথাগুলো তো শুনতে খুব সুন্দর শোনা যায়। আমিও তো এই কথা সমর্থন করি যে দিল্লিকে তাড়িয়েছি পিন্ডিকে দাসত্ব, পিন্ডির দাসত্ব করার জন্য নয়। সম্প্রতি এরকমই বেশ কিছু আলোচনা সমালোচনা নিয়ে দেশে বিরাট আকারে জামাতিরা খেপেছে, জামাতের ব্লগাররা আসিফ আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে নিয়ে, মাহফুজ আলমকে নিয়ে তো মাহফুজ আলমকে নিয়ে তো গরু কেটে খেয়েছে। তারপরে যেদিন আওয়ামী লীগ নিষিদ্ধ করা হলো, আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশের প্রতিষ্ঠিত একটি দল, বাংলাদেশ স্বাধীনতা স্বাধীনতার নেতৃত্বকারী একটি দল, একথা অস্বীকার করলে তো হবে না। সেই দল যখন নিষিদ্ধ হয়েছে, সেটা তাদের পাপের প্রায়শ্চিত্ত হোক বা তাদেরকে যেভাবেই হোক নিষিদ্ধ করা হয়েছে। এই নিষিদ্ধ করার পরে আনন্দে উল্লাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শ্রেণীর ছাত্রছাত্রীরা, সাধারণ ছাত্রছাত্রীরা আনন্দে উল্লাস করেছিল। তারা জাতীয় সঙ্গীত গেয়ে এবং জাতীয় সঙ্গীত যখন গাচ্ছিল তখন এক অংশ থেকে স্লোগান উঠেছিল যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। আবার স্লোগান উঠেছিল যে দুই একটা আওয়ামী লীগ ধর, ধরে ধরে জবাই কর। এই যে যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলো কি এই সমস্ত লোকের মুখে মানায়? এটা কি গোলাম আজমের বাংলা? গোলাম আজম কি ক্ষমা চেয়েছেন? চান নাই তো। তিনি ক্ষমা চান নাই। তিনি আরো বলেছেন যে তিনি যখন উনি যখন বিরানব্বই সালে যখন ক্ষমতা এদেশ একাশি সালে আশি দশকে যখন উনি এদেশে আসেন, তখন তিনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে পাকিস্তানিদের সাথে এদেশের মুসলমানরা যুদ্ধ করে ভুল করেছে। তাহলে কি ক্ষমা চাওয়া হলো? আজকে ডাহা মিথ্যে কথা বললো গোলা গোলাম পরোয়ার সাহেব গতকালকে, আজকে না গতকালকে, যে গোলাম আজমরা নাকি ক্ষমা চেয়েছিল। আমি যুদ্ধ অপরাধীদের বিচার নিয়ে কথা বলবো না, যে বিচার হয়েছে সেটা প্রহসনের বিচার হয়েছে, আমি তখন কথা বলেছি। কিন্তু বিষয়টা হচ্ছে যে কি, এই সমস্ত নেতিবাচক কথাবার্তা বলে বাংলাদেশের মানুষকে কি বোঝাতে চাচ্ছেন? মাহফুজ আলমের স্ট্যাটাস স্ট্যাটাসে যে জামাতেরকে কোট আন্ড কোট করে বলা হয়েছে, এটি কি শুধু বলার জন্য বলা নাকি ইস্যু তৈরির জন্য বলা?
মাহফুজ আলমরা কি নির্বাচন বিলম্বিত করতে চান, নাকি জামাতকে তারা ট্রাম্প জামাতকে তারা নিষিদ্ধের পথে এগোচ্ছেন? জামাতকে নিষিদ্ধ করলে আমার কোনো আপত্তি নেই। জামাত নিষিদ্ধ তো এমনি রয়েছে, তার নিবন্ধন ফিরে না দিলে হয়ে গেল, that's enough. কিন্তু আওয়ামী লীগকে নিয়ে যে যা বলছে বলুক, এটাও আমার কোনো আপত্তি নেই, কারণ আওয়ামী লীগ যে অপরাধ করেছে সে অপরাধের ক্ষমার অযোগ্য। আমার কথা হচ্ছে যে কি, এই সমস্ত ইস্যু কেন তৈরি করা হচ্ছে? এগুলো অনেকটা মীমাংসিত বিষয়। এই মীমাংসিত বিষয় নিয়ে ইস্যু তৈরি করা হচ্ছে, স্লোগান দেওয়া হচ্ছে এখন নতুন করে, গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। তা গোলাম আজম কি ছিল এদেশের মানুষ জানে। যে শিশু সদ্য ভূমিষ্ঠ হয়েছে সেও জানে গোলাম আজম কি ছিলেন। তাহলে এই এই স্লোগান দেওয়ার সাহস পায় কিভাবে বাংলাদেশ থেকে, যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই? আওয়ামী লীগ কিন্তু ভুল করেছে, আওয়ামী লীগ অপরাধ করেছে, দল আওয়ামী লীগের ম্যানরা তারা ক্ষমতাকে আষ্টে পুষ্টে রাখার জন্য নানা ধরনের অপকর্ম তারা করেছে। আওয়ামী লীগের সব নেতাকর্মী কি অপরাধ করেছে? সব নেতাকর্মী কি আওয়ামী লীগের পক্ষে সমর্থন করেছিল? জুলাই আগস্টে কি আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এই আন্দোলনে সক্রিয় হয়নি? আওয়ামী লীগের লোকজন মারা যায়নি? গিয়েছে তো। তাহলে এই উদ্ধতপূর্ণ স্লোগান দেওয়ার সাহস কিভাবে পায়? আসলে এই মুহূর্তে যেটা বোঝা যাচ্ছে যে বাংলাদেশটা যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, সেটি প্রমাণিত। যারা ক্ষমতায় যায় তারা ক্ষমতা ছাড়তে চায় না, ক্ষমতাকে আষ্টে পুষ্টে রাখতে চায়, ক্ষমতার বলয় থেকে বেরোতে চায় না। তারা আসলে ঝিকে মেরে বউকে শিখাচ্ছে, নাকি নাটক চলছে, নাকি কোনো ষড়যন্ত্র চলছে দেশ নিয়ে, এটি ভাববার সময় এসেছে। মৌসুমীর গানের কথায় বলতে হয়, দেশটা কারোর বাপের নয়, দেশটা আমার আপনার সকলের, বিশ কোটি জনতার। এই দেশ নিয়ে কেউ সিনিমিনি খেলতে চাইলে তাকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। সে ডক্টর ইউনূস হোক বা মাহফুজরা হোক বা ইউনূস গং হোক বা এনসিপি হোক বা জামাত ইসলামী হোক বা বিএনপি হোক, যেই হোক না কেন, এই দেশ নিয়ে আর দ্বিতীয়বার সিনিমিনি খেলতে চাইলে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে, এই এরা এরা কিন্তু আর পালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হবে না। এখন নতুন করে দেশের জনগণের ভাববার সময় এসেছে। এ সমস্ত মীমাংসিত ইস্যুকে সামনে এনে এদেশের রাজনীতিবিদরা দেশের পচা নোংরা বাসি সস্তা সস্তা ইস্যু কেন নতুন করে তৈরি করা হচ্ছে? আমি বিশ কোটি জনতার পক্ষ থেকে বলতে চাই, বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ঘুঘু তুমি বধিবে প্রাণ। সবাই ভালো থাকবেন।